নৌকাতে চড়ে খোলা আকাশের নিচে বসে নিঃশ্বাস ফেলার মধ্যে যে একটা প্রশান্তি, সেটা আপনি কোথাও পাবেন না। দু হাত ভরে আকাশের দিকে তাকিয়ে বৃষ্টি ধরতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টিরা অভিমান করে আমার শরীরটাকে ভিজিয়ে দিয়েছে। প্রকৃতিকে আমি অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আর এই যে খোলা আকাশের নিচে নৌকাতে বসে পানি দেখা, তার মধ্যে ছিল বৃষ্টির দিন, মেঘলা ওয়েদার আর সুন্দর হিমেল হাওয়া বইছিল। এই প্রশান্তিটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। মানসিক শান্তি খুঁজে আমরা ঘুরতে যাই সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে আবার আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি কখনোই প্ল্যান করে কোথাও ঘুরতে যাই না, হুটহাট একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। আর তার সাথে সেই সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়ার জন্য আমার হাজব্যান্ড আছে। আমি বললাম যে চলো আমরা একটু দূরে কোথাও ঘুরতে যাই। তো যেই বলা সেই কাজ, সেও রাজি হয়ে গেল। তো আমরা দিবর দিঘিতে এক বছর আগে গিয়েছিলাম, মন্থা তখন অনেক ছোট ছিল। তো এবার এক বছর পর আবার আমি গেলাম এই যে দিবর দিঘি দেখার জন্য। কিন্তু আগেরবার নৌকাতে চড়ি নাই, এবার আমি নৌকাতে চড়েছিলাম, কারণ দিঘি ভরা পানি ছিল আর বৃষ্টির দিন ছিল, মানে টানা প্রায় 8 থেকে 9 দিন পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। তো একটু ফাঁকা হয়েছিল। আজকে শুক্রবারের দিন ছিল। তো নামাজের পর আমরা প্রায় 4টার দিকে রওনা দিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পর পরে যেহেতু আমরা বাইক নিয়ে গেছিলাম, তো সেখানে যাওয়ার পর পরে আমরা নৌকাতে চড়েছিলাম। তো সেখানে 20 টাকা পিস মানুষ নিয়েছিল, আমরা দুইজনে 40 টাকা নিয়েছিল। তো আমাদেরকে ওখানে ঘোরাইছিল। তো আমি, মন্তাহা, মন্তাহার বাবা, আমরা তিনজনেই নৌকাতে চড়েছিলাম। এবার দিয়ে মন্তাহা দ্বিতীয়বার নৌকাতে চড়া হলো। আর নৌকাতে চড়ার ফিলিংসটা আমার কাছে ভীষণই ভালো লাগে। আর ওয়েদারটা জাস্ট বলার মতো ছিল, এত সুন্দর হাওয়া বইছিল, কোনো রোদ ছিল না, গরম ছিল না, ঘোরার জন্য পারফেক্ট ওয়েদার বলতে পারেন। তো আমরা নৌকা ভ্রমণ শেষ করে এই তো আমরা এসেছি, নদীর পাড়ে বসেছি, দিঘির পাড়, সরি দিঘির পাড়ে বসে গিয়েছি আমরা হালিম খাবো বলে। তো কথা বলতে বলতে আমাদের এখানে হালিম চলে আসছে। তো আমি নিয়েছিলাম ফুচকা আর মেয়ে বাবা নিয়েছে হালিম। তো আমি তাদের কাছ থেকে একটু হালিমও নিয়ে খেয়েছিলাম। তো এই যে আমরা মানে খেতে খেতে প্রায় ওখানে প্রায় 5টা পার হয়ে গেছে। তো আমরা বাসার দিকে রওনা দেবো, যেহেতু আমরা বাসা থেকে 4টার দিকে রওনা দিয়েছিলাম। তো আমাদের বাসা যেতে অনেকটা দূর এখান থেকে। তো তার জন্য তাড়াহুড়া করে আমরা একটু ঘোরাফেরা করছি, আমরা ওইরকম বেশি সময় নিয়ে ঘোরাফেরা করতে পারি নাই। তো এই যে এখন আমরা বাসা থেকে রওনা দিব। তার আগে নৌকাতে এই যে চড়েছিলাম, তো কিছু ভিডিও করেছিলাম। খোলা আকাশের দিকে তাকিয়ে হাত মেলে দিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিচ্ছিলাম, কারণ চলে যাওয়ার সময় হয়ে গেছে। কোথাও ঘুরতে গেলে যতটা সুন্দর লাগে, কিন্তু চলে আসার সময় ততটাই খারাপ লাগে। সেটাই উপলব্ধি করতেছিলাম আমি, যে আরেকটু সময় কাটাইতে পারতাম, আরেকটু সময় দিতে পারতাম, কিন্তু কিছু করার নাই, এখান থেকে অনেকটা দূর, আর বাসায় তো যেতেই হবে। এই যেতে যেতে আপনাদেরকে আমি দিঘিটা দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। কিন্তু এই দিঘির মধ্যেও যে একটা বড় মানে থাম্বা বলেন আর কি বলে আমি ওটা জানি না, যেটা আছে এটা সম্পর্কে আমি নিজেও জানি না, এটা কেন, কবে, কত সালে তৈরি হয়েছে, কিভাবে হয়েছে, আমি কিচ্ছু জানি না দিঘি সম্পর্কে। তবে একটাই রিজন, সেখানে একটা বড় লোহার থাম্বা আছে। আর দ্বিতীয়ত রিজনটা হচ্ছে যে এখানে মানে এই দিঘির পানি কখনোই শুকায় না। এটা পুরোনো একটা প্রাচীন যুগের দিঘি, মানে কত সালে স্থাপিত হয়েছে এটা হয়তো আমরা জানি না। এটা সম্পর্কে বেশি লোকেশন আমি আপনাদেরকে দিতেও পারতেছি না।
তো এই যে আমরা এখন বাইক নিয়ে চলে যাচ্ছি, বাসার দিকে রওনা দিয়ে দিছি। যাওয়ার সময় তো দিঘির পাড়ের একটু ভিডিওটা করে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কারণ বাইক নিয়ে সবাই দিঘির পাড়টা ঘুরতেছিল আর ভিডিও করতেছিল, কারণ বাইক নিয়ে যদি ভিডিও করা যায় পুরো দিঘির ভিউ চলে আসে। তো এই যে ভিডিওর মধ্যে মুনতাহা আর মুনতাহার বাবাকে একটু তুললাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে পুরাটা দিঘি আমি বাইক নিয়ে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। একটা মানে ব্যাক সাইড দিয়ে আমের বাগান আছে, সেই সাইড দিয়ে আমরা এখন বাসায় চলে যাব। তো সেজন্য যাওয়ার সময় একটু ভিডিওটা করে নিলাম। দিঘির পাড়টা দেখেন প্রায় সন্ধ্যা লাগা লাগা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা লাগে নাই, কারণ ভীষণ পরিমাণে মেঘ ছিল। আমরা বাসায় আসার সময় এত পরিমাণে বৃষ্টি আমাদেরকে ধরেছিল রাস্তার মধ্যে, মানে কারণ অনেকটা বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিতে যদি আমরা কোথাও দাঁড়াতাম তাহলে আমাদের সারা রাত পোহায় যাইতো, তাও বৃষ্টি ছাড়তো না, কারণ এখন বর্ষার দিনের সিজন, এখন বৃষ্টি একবার ধরলে আর অত সহজে ছাড়তে চায় না। যার কারণে আমরা কিন্তু তিনজনে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিতে ভিজে বাসায় আসছি। আসার পর এত পরিমাণে জ্বর, সর্দি, কাশি আমাদের ধরেছিল, আমার কণ্ঠের মধ্যে বুঝতে পারতেছি কিনা জানি না, কিন্তু এই সিজনে ফার্স্ট টাইম বৃষ্টিতে ভিজলাম তিনজনে। তাও মুনতাহার মানে ওরকম সর্দিটা একটু লাগছে, জ্বর আসে নাই, ওকে এসে অমনি মেডিসিন খাওয়াই দিছি। তো এই যে ব্যাক সাইডের কথা বললাম, এই রাস্তাটা দিয়ে দুপারে এত পরিমাণে আমের গাছ, আর এই মানে দিবরদিঘির যে রোডটা, এই রোড দিয়ে যাওয়ার সময় মানে প্রচুর পরিমাণে আমের বাগান, একদম মানে মিনি ট্রলিগুলো আছে সেগুলো নিয়ে নিয়ে আম নিতে গেছে ওখানে, সবাই আম নিচ্ছিল, সেটাই আপনাদের সেখানে যাওয়ার পথে দেখলাম বিশাল বড় বড় আমের আড়তগুলা, যেখানে আম বাছাই করে আমরা যে আমগুলো খাই আমাদের এই এরিয়াতে আসে ওখান থেকে। আমাদের মানে এই জেলার মধ্যে সাপাহারে একটু আমটা বেশি পাওয়া যায়, চাপায়, সাপাহার এগুলোতে বেশি আম পাওয়া যায়, মানে আমের গাছগুলো। এই সময় রূপালি আমের সিজন, মানে এখন যে আমগুলো তার মধ্যে রূপালি আমগুলো বেশি পাওয়া যাচ্ছে। রূপালি আমের গাছগুলো ওখানে অনেক পরিমাণে। তো কথা বলতে বলতে অনেকটা মানে আমাদের সময় চলে গেছিলো, আমরা এখন বাসায় রওনা দিব। এখন যেটা দেখতে পাচ্ছেন নৌকাতে দাঁড়িয়েছিল মুনতাহার বাবা, আমি বসেছিলাম। তাই আমি বললাম যে তোমরা একাই ভিডিও করছো, আমাকে একটু নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।